আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বিল আলামিন ভালো রাখছে, শুক্রিয়া। তো আজকে বত্রিশ দিন চলতেছে মাছের বয়স। তো বত্রিশ দিনের ভিতরে আমরা দুই দিন না তিন দিন আমরা খাদ্য বন্ধ করে দিয়েছি। খাদ্য বন্ধ করে দিয়েছি এর কারণে, তো আকাশ মেঘলার কারণে যখন অক্সিজেন কমে যায় তখন মাছে খাদ্য কমায় দেয়, মানে মাছে কম খায়। তো এই পরিপ্রেক্ষিতে আমরা ওই শিডিউল মোতাবেক আমরা খাদ্য দিতেছি। তো খাদ্য দেওয়ার উপরে আছি। এখন এর ভিতরে হয়েছে কি, মানে পানিগুলার কালার চেঞ্জ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, তখন খাদ্য ওভার হয়ে গেছে। এখন এই ওভার খাদ্যর কারণে মাছগুলো মারা যায়। হ্যাঁ, তো আমি কি করছি, এগুলা খাদ্য বন্ধ করে দিছি। দুই দিন খাদ্য বন্ধর পরে আলহামদুলিল্লাহ মাছ এখন আর মরে না। হ্যাঁ, এখন মাছ মরে না। তো মাছের এই যে আপনারা দেখতেছেন মাছের কি অবস্থা এখন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন দুই কেজি রেনু থেকে মাছে যদি এরকম হয় তাহলে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর অশেষ নিয়ামত। আর এক এক মানুষের আছে টাকা আছে কিন্তু পুকুর নাই, আবার অনেক মানুষের পুকুর আছে কিন্তু টাকা নাই, মাছ চাষ করার জন্য ওরকম প্লেস নাই। তো
আমি সকলকে বলবো যে কষ্ট করেই হলেও আপনারা মাছ চাষ করেন, কারণ মাছ চাষে প্রচুর লাভ আলহামদুলিল্লাহ।
লাভ যে এগুলোর পিছনে আবার শ্রম দিতে হয়, এগুলা এই এদের প্রতি খেয়াল রাখতে হয়। হ্যাঁ, এই যে রাতের বেলা আপনার খেয়াল রাখতে হবে কোনো সাপে মাছ নষ্ট করে কিনা, ব্যাঙে মাছ খায় কিনা। মাছ এগুলা ইয়া ব্যাঙ এগুলা আছে একবারে গ্রিন কালারের, ওগুলা কি করে ওই দিনের বেলাও খা রাতের বেলাও খা। হ্যাঁ, তো ওই ব্যাঙগুলো থেকে একটু সতর্ক থাকবেন। আর সাপ আছে, যে রকমের সাপ আছে আপনার দোরা সাপের মধ্যে অনেকগুলা জাত আছে। একগুলো আছে মাইডা মাইডা সাপ, আর এগুলো আছে আপনার ওই ক্রপ ক্রপ আলা আর কি হলুদ টাইপের। তো এগুলা যেগুলো আছে সবগুলোর আপনারা জারিয়ে নেবেন, ঠিক আছে? জবাব দিয়ে মলাগায় আপনারা বুঝে নেবেন, কারণ ধরে তো। তো এগুলারে সবগুলারে জারিয়ে নেবেন। আমরা রাখছি এই যে রাতে এই যে এটারে এটা দিয়ে ফিডি ফিডি জারি, আমরা আমাদের আরো অনেক ভিডিও আছে, এই যে এটা দিয়ে ফিডি ফিডি জারিয়ে লাই, জারি জারি তো এগুলারে দিনে আবার গায়ে লাই। হ্যাঁ, মাছের অবস্থা দেখেন আলহামদুলিল্লাহ। ওই যে বাতাসের লয় সিরে পোটা গেছে না, এদিকের অবস্থা দেখছেন, নাহলে আমি এমনি দিয়ে যাই। হ্যাঁ, আসলে আপনারা মাছ চাষ করতে পারেন ইজিলি, অন্যদিকে সময় না দিই এইদিকে সময় দেন, আলহামদুলিল্লাহ আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে আল্লাহ তো
আল্লাহ পাক রব্বিল আলামিন বলছে চেষ্টা করো, ফল দেওয়ার মালিক আমি। এখন মাছ চাষ আমরা করতেছি, আল্লাহ পাক রব্বিল আলামিন এখান থেকে কত হাজার হাজার মানুষের রিজিক হয়তো আল্লাহ পাক রব্বিল আলামিন দিবেন। আমি তো মাত্র উসুল্লাহ।
এই কি করতেছে যে আমরা তো চাইতেই হবে। আমরা তো অনেকে আছে ওই টাকা কিছু হইলে ওই কাঠ খেলতে বসে যায়, আমাদের এদিকেও আছে এই প্রচলনটা আছে। তারপরে ওই জুয়াতে আসক্ত হয়ে যায়। বেশিরভাগ হইলো ইয়াং জেনারেশন যারা আছে মোবাইলে কি এর বিভিন্ন রকমের এরা জুয়ায় লিপ্ত হয়ে যায়। তো এদিকে না সময় দিই, এদিকে সময় দেন। এগুলো হলো হালাল টাকা, এগুলো হলো হালাল টাকা, কাঁচা টাকা। শুধু আপনি গনি গনি পকেটে লইবেন, এটা পারবেন না, একটু শ্রম দিবেন। ওই যে ওইদিকে কি অবস্থা দেখছেন, লাজম খই উঠতেছে।
হুম, এদিকে তো ঘুরি, হিন্দি আরো দিতে হইব।
হ্যাঁ আবু, আপনি একটু ওকে দিয়ে একটু সেভ হয়ে যান গো। এই পিছলে এদিকে আরো বেশি আছে, বাইরে গেছে যে গরম হরে। এই যে হাতাগুলো কি, হাতাগুলো কি আর দেখছেন?
হুম, মনে করছিল খাদ্য।
হ্যাঁ হাতাগুলো কি, হাতা করে দল গিয়ে দিছাম কি আরে, মানে দল গিয়ে বানাই দিদি মোটামুটি। হ্যাঁ কি আরে জানে যে এই আর কি আরে, এটা হলো এটা হলো এরা ফুটবল খেলবো, বুঝলে, এটা হলো ফুটবল খেলবো। এই যে কি করে দেখছেন, ফুটবল খেলে।
এদিকে চালান, এখান দিয়ে রোদা গেছে এদিকে, আমরা এদিকে চালান।
ওম্মা এক জায়গা বিপদ হয়েছে। রোদ আয় গেলে রোদের ভিতরে মোবাইল গরম হয়ে যায়,
হুম হুম,
মধ্যে গিয়ে দিতে যাবে
ওই সে দিন নাই মতো মাঝে ও এদিকে দেন, মাছ বেগুন এদিকে চলে গেছে।
না। আছে তো খাদ্য না না ওই ওগুন বাসে
হুম,
চলে আসে আমাদের কাছে। এ খা খা ছায়া চলে গেল, ওই এনে ছায়া আছে। মাছ আন ঘুরে এমনকি এক জায়গা থানি ওই অনেক আমি তো চলে গেলে মাছ আন ঘুরে। এই এই ডিসপ্লে ক্লিক করি বুঝছেন, এই যে এই দাগি যে আছে না, এই যে এক, এই যারা আমরা টিপ দিয়ে টান দিয়ে দিলে ব হয়ে গেছে, দেখছেন নি?
হুম হুম
মানে একবার কাজও চলে আছে, দেখছেন?
হুম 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 হুম
এই যে ওই খাদ্য চলে আছে।
হুম
আবার এটার নিচে মুখ ধরলে এটা আবার দূরে চলে যাচ্ছে, দেখছেন নি?
হুম
এই যে এই চান, এই যে অনেক আমরা ইখানে তো অনেক এটা বুঝা যান না, এখানে কি হয় বুঝানি।
হুম হুম
এই অন এটার ওসর ধরলে এই কাজ চলে আছে, দেখছেন?
হুম
আবার ডিসপ্লে ক্লিক করলে এখানে ক্লিয়ার হয়ে যাবে,
হুম
দেখছেন নি? আবার নিচে দিলে একবার দূরে চলে যাবে।
হুম
এন মনে করেন আঙ্গু খাদ্য গুণ আছে না, আর হেদূরত তো ইয়ান দেয়া যায় না, দেয়া যায় নাকি?
হুম হুম না।
তো অন এটারে টান দিয়ে আনলে মোটামুটি দেয়া যায়, ওই খাদ্য গুণ দেয়া যায়, দেখছেন? এই এই মাছে খার,
হুম হুম।
এই যে আবার দূরে লই যায়। এই যে এই যে আমার হিয়ান দিয়ে আমরা তো হিয়ানে যাইতে হবে, হিয়ান গেলে তো মাছ হয়তো থাকতে হবে, চলে যাবে, বুঝছেন? তো আমরা হিয়ান কি করতে হবে, এটারে একবার জুম করি, এই যে লইয়া আসি যে মাছে কি করে, দেখছেন নি?
তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।